আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি মাটির একটা হাঁড়ি নিছি, এটাতে আমি গরুর মাংস রান্না করব। এখানে আমি গরুর মাংস দেড় কেজি পরিমাণ নিছি। আর এরকম একটা ছাঁকনির সাহায্যে মাংসগুলো আমি ধুয়ে পানি ঝরে রেখেছি এক ঘন্টা থেকে। আর যে হাঁড়িটাতে আমি রান্না করবো মাটির হাঁড়ি, এটা থেকে আমি সরিষার তেল দিছি আগে থেকে, আর চুলের মধ্যে একটু সেক দিছি। নতুন হাঁড়িতে রান্না করা যাবে না, অবশ্যই হাঁড়িটা পুরনো হতে হবে। এখন আমি হাঁড়ির মধ্যে মাংসগুলো দিয়ে দিতেছি। বিয়ে বাড়িতে যেভাবে রান্না করে আর যেভাবে টেস্ট হয়, এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে রান্না করলে বিয়ে বাড়ির মতো বা বিভিন্ন অনুষ্ঠানে যেভাবে রান্না করলে টেস্ট হয় ওরকম রান্না আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিছি, একদম দেশি গরুর মাংস, এটা গ্রামের, যেহেতু আমি এখন গ্রামে আছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা করে কাটতে হবে, মোটা করে কেটে দিলে পেঁয়াজগুলো গলে যাবে। আর এখন এখানে নিছি আমি এলাচ নিছি, দারচিনি, কাঁচামরিচ, তেজপাতা, লং। আর এখন এখানে আমি নিছি চাইলের গুঁড়া, এটা দেড় চামচ পরিমাণ হবে, এটা এখন দিয়ে দিব। শুকনো মরিচ গুঁড়ো, এটা আমি আমার পরিমাণ মতো দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। লবণ হলুদও দিব পরিমাণ মতো। লবণ পরিমাণ মতো। যে কোনো মশলা একবারেই দিলে কিন্তু রান্নাটা টেস্ট হয়। আর বিয়ে বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু রান্না যেভাবে আমি করে ওভাবে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ওরা রান্না করলে এতটা টেস্ট হয়, আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সেভাবে করার চেষ্টা করতেছি। আর এখানে আমি আদা রসুন পেস্ট নিছি, যেহেতু এখনও গলে নাই আমি এরকমই দিয়ে দিব, পরে গলে যাবে।
এই রান্নাটা অনেকে সরিষার তেল দিয়ে করে, আমি সয়াবিন তেল দিয়ে করতেছি, যে যার মতো করতে পারে। সব ধরনের মশলা দেওয়া আমার শেষ। এখন আমি মশলাটা মাংসের সঙ্গে ম্যারিনেট করে নিব। এটা হাত দিয়ে মাখাই নিলে অনেক টেস্ট হয়, আমি হাত দিয়ে করবো না। মরিচ এখানে লাল মরিচ হাতে অনেক জ্বলবে, তাই এরকম একটা আমি লাকড়ির সাহায্যে আমি এটা এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। মাংস অনেকভাবে অনেকজনই রান্না করে, যে যার মতো রান্না করে, কিন্তু বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানে যেসব রান্না হয় ওসব টেস্ট কিন্তু আমরা করতে পারি না। তাই ওদের রান্নাগুলো আমি ফলো করছি, দেখি কেমন হয়। মাটির জিনিস, মাটির চুলা, মাটির হাঁড়ি, এর রান্নার মজাটাই কিন্তু আলাদা। এভাবে আমি পাঁচ মিনিট ম্যারিনেট করে নেব। মশলার সঙ্গে মাংসটা আমি এভাবে ম্যারিনেট করে নিলাম। আমি দশ মিনিট ধরে ম্যারিনেট করে নিছি। এখন এটা আমি দশ থেকে বারো মিনিট ঢেকে রেখে দিব, তারপরে চুলায় রান্না করব। আমি এখানে একটু পানি দিব না। এটা চুলায় দেওয়ার পরে এটা জাল করার পরে অনেক পানি আসে, পানিটা শুকানোর পরে তারপরে ঝোল দিতে হবে। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে।
ঢেকে রেখে দিলাম দশ থেকে বারো মিনিট। তারপরে এটা আমি লাকড়ির চুলায় রান্না করব। মাটির হাঁড়িতে মাটির চুলায় আমি রান্নাটা করব, তাই মাটির হাঁড়ি বসিয়ে দিলাম। এখন একদম চুলোটা একদম কমিয়ে জাল করে নিতে হবে, বেশি জাল দিতে হবে না, কারণ ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে মাটির হাঁড়ি। তাই একটু মিডিয়াম আছে আমি রান্নাটা করব। মিডিয়াম আছে রান্নাটা করতে হবে। এভাবে আমি পাঁচ মিনিট কষিয়ে নিব। আমি পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিলাম। দেখেন মাংস কিন্তু আস্তে আস্তে কমতেছে, আর এদিকে অনেক পানি আসতেছে। দেখেন অনেক পানি বেরিয়েছে। এই পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে, তারপরে নতুন করে ঝোল দিতে হবে। একদম মিডিয়াম আছে এটা রান্নাটা করতে হবে। আমি একটা লাকড়ি দিছি, একটা লাকড়ি দিয়ে এভাবে জাল করে নিতেছি। ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখেন ঝোলটা একদম গাঢ় হয়ে আসতেছে। গরুর মাংস যত আমরা কষিয়ে নেব তত কিন্তু খেতে টেস্ট হয়। আমি একটু পানি দিইনি, মাংস ভিতর থেকে যে পানিটা বেরিয়েছে এটা আমি আস্তে আস্তে এভাবে মিডিয়াম আছে জাল করে এটা কষিয়ে নিতেছি। শুকিয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো ঝোল দিব। দেখেন অনেকটা ঘন হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নতুন আলু।
আমি এমনভাবে এটাকে জাল করে নিতেছি, এ মাটির হাঁড়ির যে উপরের যে অংশটা আছে দেখেন, এটা কিন্তু একটু গরম হয়নি, অথচ রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। যারা মাটির হাঁড়িতে রান্না করবেন তারা খুব সাবধানে, কোনোভাবেই যেন হাঁড়ির উপরে জালটা চলে না আসে। আমি আরেকটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিব। আলু দিয়ে কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি একদম শুকনো করে এভাবে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পানিটা আমি গরম করে নিলাম, যেন অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। আমার বাসায় সবাই ঝোল পছন্দ করে গরুর মাংস, তাই পানির পরিমাণটা আমি একটু বেশি দিতেছি। এখন আমি এভাবে পনেরো মিনিট ঢেকে জাল করে নিব। মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করা আমার শেষ। এখন আমি জিরা গুঁড়ো দেব। আমি জিরা ভাইজা এটা তারপরে গুঁড়ো করে রেখেছি, সামান্য পরিমাণ দিব। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে আসছে। এখন আমি এটা চুলো থেকে নামিয়ে ফেলবো, তারপর পরিবেশন করব। মাটির হাঁড়িতে লাকড়ির চুলায় আমি গরুর মাংস রান্না করলাম। দেখেন, একদম বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের বাড়ি যে রান্নাটা হয় ঠিক ওরকমই হয়ে গেছে। এখন পরিবেশন করব না, এটার মধ্যেই রেখে দিব, এটা থেকে নিয়েই আমরা খাবো।
তা আমি যেভাবে রান্না করলাম আপনারা বাসায় ওভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে এভাবে রান্না করে খেলে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।